বেশ কিন্তু অনেকদিন পর আবার একটা লোকাল ট্রেন জার্নির অভিজ্ঞতা নিয়ে চলে এসেছি। আর ট্রেন থেকে তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে বর্ধমান লেনে। আর বর্ধমান থেকে ভিড়টা দেখো ট্রেনে। আর এখানের কিছু প্রাকৃতিক দৃশ্য আমি তোমাদের সামনে তুলে ধরবো এই ব্যান্ডেল। আর এটা কিন্তু কাকিনাড়া, আর এখানেই আমার বাড়ি। তো বন্ধুরা 113 কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি বর্ধমান জাংশনে। আর তো hey guys, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 11টা বেজে 55 মিনিট। আমি এসে পৌঁছেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে এবং আজকে আমার গন্তব্য হচ্ছে Bolpur Santiniketan by local train. কিভাবে তোমরা শিয়ালদা থেকে লোকাল ট্রেনে করে বোলপুর পৌঁছাবে সেই এক্সপিরিয়েন্সটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এই জার্নিতে আমি টোটাল ডিস্টেন্স কভার করব 165 কিলোমিটার 21টা হল্টের সাথে। চ্যানেলে যারা নতুন ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে যেও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। চলো দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। আর আমার ঠিক সামনেই তোমরা দেখতে পাচ্ছ গোড্ডা মেমু স্পেশাল কিন্তু শিয়ালদার 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর এটা কিন্তু টাইম হয়ে গেছে, আর 5 মিনিট পরেই কিন্তু রওনা দেবে বোলপুরের উদ্দেশ্যে। এই ট্রেনের আমি যদি তোমাদের টাইমিং সম্বন্ধে বলতে চাই, এই ট্রেনটা কিন্তু শিয়ালদা থেকে প্রত্যেক দিনই দুপুর 12টা বেজে 5 মিনিটে রওনা দেয় এবং বোলপুর পৌঁছে দেবে তোমাদের 3টে বেজে 46 মিনিটে। তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি ট্রেনে ওঠার পর। এই কম্পার্টমেন্টটাও দেখিয়ে দিচ্ছি, যেই কম্পার্টমেন্টটা আমি উঠবো। এই হচ্ছে আমার কম্পার্টমেন্ট আজকের। তোমাদের আমি বসার জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই দিকটা হচ্ছে তিনজন তিনজন করে বসার জায়গা, আর এই পাশটা হচ্ছে দুজন দুজন করে। আর এই ট্রেনে কিন্তু একটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে এখানে কিন্তু তোমরা এরকম চার্জিং পয়েন্ট পেয়ে যাবে। আর মেমু স্পেশাল যে হতো, এখানে তোমরা বাথরুমও পেয়ে যাবে। আর ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে শিয়ালদা রেলওয়ে স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে, ঠিক তার নির্ধারিত সময়ের থেকে 1 মিনিট লেটে, 12টা বেজে 6 মিনিটে।
বেশ কিন্তু অনেকদিন পর আবার একটা লোকাল ট্রেন জার্নির অভিজ্ঞতা নিয়ে চলে এসেছি। তা দেখা যাক কেরম কি এক্সপিরিয়েন্স হয় আজকের এই জার্নিতে। যা কিছু এক্সপিরিয়েন্স হবে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে ঠিক তার নির্ধারিত সময় 1 মিনিট লেটে, 12টা বেজে 6 মিনিটে। তা এর পরবর্তী নেক্সট হল্ট পড়বে হচ্ছে আমার দমদম জাংশন। তা তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করব একদম দমদম পৌঁছে। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটাই সুন্দর। 2-3 দিন পর কিন্তু আজকে রোদ উঠেছে আবার। আর এইটা হচ্ছে নারকেলডাঙ্গা কারসেট শিয়ালদা। দমদম থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর দমদম সম্বন্ধে তোমাদের সেরকম কিছু বলার নেই, কারণ এই রেল লাইনের ভিডিও কিন্তু লোকাল ট্রেনে আমি বহুবার করেছি এর আগে। তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করবো একদম ব্যারাকপুর পৌঁছে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 12টা বেজে 40 মিনিট। আমি এসে পৌঁছেছি ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে। আর ব্যারাকপুর সম্বন্ধে আমি যদি তোমাদের বলতে চাই, এই স্টেশনের কোড হচ্ছে বিকেপি। আর এই স্টেশনে প্ল্যাটফর্ম সংখ্যা হচ্ছে টোটাল 6টা। আর ব্যারাকপুরে কিন্তু তোমরা জানোই কেন বিখ্যাত এত, বিরিয়ানির শহর, বিরিয়ানি বিখ্যাত। আর এখান দিয়ে কিন্তু তোমরা শিয়ালদা যাবার লোকাল ট্রেন পেয়ে যাবে, ব্যারাকপুর শিয়ালদা লোকাল। আর এখান থেকে তোমরা শেওড়াফুলিও যেতে পারবে। এখান থেকে অটো করে শেওড়াফুলি ঘাট, ওখান থেকে লঞ্চে করে গঙ্গাঘাট পার হয়ে তোমরা শেওড়াফুলি স্টেশন পৌঁছে যেতে পারবে খুব সহজেই। তা তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করব একদম নৈহাটি স্টেশনে পৌঁছে। আর এটা কিন্তু কাকিনাড়া, আর এখানেই আমার বাড়ি। কত স্পিডে যাচ্ছে দেখো ট্রেন।
নৈহাটিতে ভিড়টা দেখো বন্ধুরা, এখান থেকে ভালো ভিড় হবে কিন্তু ট্রেনে। ভিড় দেখো, বাবা। তা নৈহাটিতে 1 মিনিট হল্টের পর নৈহাটি দিয়ে ট্রেন ছেড়ে দিয়েছে। তা তোমাদের সাথে এরপর আমি আবার কথা বলবো একদম ব্যান্ডেলে পৌঁছে। আর নৈহাটি সম্বন্ধে সেরকম কিছু বলার নেই, তোমরা জানো নৈহাটি কেন এত বিখ্যাত, নৈহাটি বড় মা। আর এখানে অনেকগুলো ঘোরার জায়গা আছে, যেমন নৈহাটি ফেরিঘাট, তারপরে এখানে কিন্তু বেশ বড় কিন্তু কালী পুজো হয়। তা ততক্ষণ ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সাথে আমি আবার কথা বলবো একদম ব্যান্ডেল জাংশনে পৌঁছে।
কার্বনের বেশি না, কার্বনের
কার্বন না, কার্বন এটা অ্যামোনিয়া।
আরে ওরা সব প্ল্যান
ভাই ইরজু বিশাল খেলে, ইরজু গ্লোবালের টপার ছিল ভাই, আমি দেখি চল সামনে দিয়ে চলে যাবো, সামনে দিয়ে। কবে থেকে লাস্ট মাকে দেবে না চারে দেবে। এই তো।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 1টা বেজে 30 মিনিট। আমি এসে পৌঁছেছিলাম ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে। নৈহাটি থেকে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, তাই তোমাদের সাথে আমি ব্যান্ডেলে ট্রেন দাঁড়ানোর পর ঠিক করে কথা বলতে পারিনি। 1 মিনিট হল্টের পরেই কিন্তু ট্রেন আবার ছেড়ে দিয়েছে। তা এর পরবর্তী বেশ কয়েকটা স্টেশন পড়বে, তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করব একদম বর্ধমান জাংশনে পৌঁছে। আর ব্যান্ডেল সম্বন্ধে আমি যদি তোমাদের কিছু বলতে চাই, এখানে কিন্তু দেখার অনেক কিছুই আছে। এখানে লাহিড়ী বাবার মন্দির থেকে শুরু করে ব্যান্ডেল চার্চ এবং পর্তুগিজরা যে এখানে বসতি স্থাপন করেছিল ব্যান্ডেলে, আর ওদের কিন্তু পর্তুগিজদেরও তৈরি এখানে অনেক জিনিসপত্র দেখার আছে। আর তোমরা যারা আমার চ্যানেল ভিজিট করবে অবশ্যই তোমরা লাহিড়ী বাবা আশ্রমের ভিডিও কিন্তু আমার অনেক আগেই দেয়া আছে, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে ভুলো না। অনেক ইনফরমেশন এবং তথ্য কিন্তু ওই ভিডিওতে আছে। আর কিভাবে তোমরা লাহিড়ী বাবার আশ্রম পৌঁছাবে সেই সব কিছু ওই ভিডিওতেই দেওয়া আছে। তা তোমাদের সাথে একদম আমি ভিডিওটা কন্টিনিউ করছি বর্ধমান জাংশনে পৌঁছে। এখানের কিছু প্রাকৃতিক দৃশ্য আমি তোমাদের সামনে তুলে ধরবো এই ব্যান্ডেল জায়গাটার।
আর আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই মারাত্মক। এই 3 থেকে 4 দিন বৃষ্টি হওয়ার পর আজকে রোদটা উঠেছে, আর কতটা ভালো লাগছে এই ওয়েদারটা দেখো তোমরা। আর এটা কিন্তু বন্ধুরা খন্যান স্টেশন, এখানে কিন্তু ট্রেনের কোনো স্টপেজ নেই। এখান থেকে কতটা গতিবেগে যাচ্ছে দেখো ট্রেন, 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে। আর ট্রেন থেকে তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে বর্ধমান লেনে। এই রাস্তাটা কিন্তু বর্ধমান চলে যাবে। আর বর্ধমান থেকে ভিড়টা দেখো ট্রেনে, অনেক ভিড়। তো বন্ধুরা 113 কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি বর্ধমান জাংশনে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 2টো বেজে 50 মিনিট। আর বর্ধমান সম্পর্কে আমি যদি তোমাদের কিছু বলতে চাই, বর্ধমানের কোড হচ্ছে BWN। আর এই বর্ধমান জাংশনের প্ল্যাটফর্ম সংখ্যা হচ্ছে টোটাল 13টা। আর বর্ধমান জায়গাটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম শহর, আর এটাকে তোমরা মহানগরও বলতে পারো। তা বর্ধমানে কিছুক্ষণ হল্ট থাকার পর ট্রেনটা আমাদের রওনা দেবে বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর এই ট্রেনটা কিন্তু ঠিক রামপুর হাট দিয়ে ছাড়ার পর গোড্ডা স্টেশন পর্যন্ত কিন্তু যাবে এই ট্রেনটা। বর্ধমান থেকে ট্রেনটা ছাড়ুক, তোমাদের সাথে আমি একদম কথা বলবো বোলপুর শান্তিনিকেতনে গিয়ে। তার আগে কিন্তু আর একটা জংশন পড়বে, খানা জাংশন। আর bolpur shantiniketan অবধি কিন্তু আমার টোটাল হল্ট পড়বে হচ্ছে 8টা। তা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে কয়েকটা স্টেশন আমি তোমাদের দেখাবো, যেমন গুসকরা, খানা জাংশন, এইসব স্টেশনগুলো আমি তুলে ধরবো এই ভিডিওতে। আর একটা জিনিস হচ্ছে, বর্ধমানে কিন্তু মিহিদানা আর সীতাভোগ কিন্তু খুবই বিখ্যাত। আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু স্টেশনেও বিক্রি হয় এরকম গাড়িতে করে। দেখো তোমরা, এই দেখো আমার সামনে মিহিদানা আর সীতাভোগ, এগুলো কিন্তু এরকম প্যাকেটে করে বিক্রি হয় বর্ধমান জাংশনে।
ঘড়িতে কিন্তু সময় বন্ধুরা এখন 2টো বেজে 53 মিনিট। বর্ধমান জাংশন দিয়ে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। প্রায় বর্ধমান থেকে 13 কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি খানা রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনের কোড হচ্ছে KAN। আর এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 3টে বেজে 12 মিনিট। আর খানা জাংশন থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বোলপুর পৌঁছাই তোমাদের সাথে আমি আবার কথা বলবো একদম বোলপুরে গিয়ে। তার আগে কয়েকটা স্টেশন আমি নেব, সেরকম কোনো কথা বলবো না। একবারে দেখা হচ্ছে bolpur santiniketan স্টেশনে পৌঁছে।
বোলপুর মানে বেশি।
প্রায় এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 3টে বেজে 40 মিনিট। আমি এই মুহূর্তে খানা জাংশন পেরোনোর পর 20 কিলোমিটার জার্নি করার পর এসে পৌঁছেছি গুসকরা রেলওয়ে স্টেশনে। আর গুসকরা থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। আর এরপরে মাত্র আর দুটো হল্ট করবে, তারপরেই আজকে আমার ডেস্টিনেশন bolpur santiniketan.
তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 4টে বেজে 2 মিনিট। আমি এসে পৌঁছেছি bolpur shantiniketan রেলওয়ে স্টেশনে, শিয়ালদা থেকে প্রায় 165 কিলোমিটার জার্নি করার পর। তোমরা যারা ভাবছো লোকাল ট্রেনে করে বোলপুর পৌঁছাবে, অবশ্যই তোমরা আসতে পারো। যারা মা তারা এক্সপ্রেসটা কোনো কারণে বা কোনো কাজবশত তোমরা ধরতে পারো না, এই ট্রেনটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো তোমরা, বেস্ট অপশান হবে কিন্তু তোমাদের জন্য। এই ছিল বন্ধুরা আজকে আমার লোকাল ট্রেনে করে বোলপুরের যাত্রা। ভিডিওটা যদি তোমাদের অবশ্যই হেল্পফুল কিংবা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে ভালোবাসা দেখিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে যেও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে ভাড়া সংক্রান্ত বিষয়টা। শিয়ালদা থেকে bolpur shantiniketan অবধি আসতে আমার লোকাল ট্রেনে ভাড়া পড়েছে মাত্র 40 টাকা। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো অ্যান্ড এভাবেই আমার সাথে জার্নি করতে থাকো। Keep support me guys, take care and tata.